বাকিগুলো করতে পারবে?
কারখানায় শ্রমিক নিয়োগকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো পানাগড় শিল্প তালুকের রাষ্ট্রায়ত্ত তেল সংস্থার বটলিং প্ল্যান্টে। এদিন সকাল থেকে কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখায় বুদবুদের কোটা গ্রামের বাসিন্দারা। এলাকাবাসীদের বিক্ষোভের জেরে বহু শ্রমিক কারখানার ভেতর প্রবেশ করতে পারেনি। স্থানীয়দের বিক্ষোভের খবর পেয়ে সেখানে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী। পুলিশকে ঘিরে ধরেই বিক্ষোভ দেখায় স্থানীয়রা। অভিযোগ, স্থানীয় বেকার যুবকদের এই কারখানায় কাজে নেওয়া হচ্ছে না। ইন্টারভিউ নেওয়া সত্ত্বেও তাদেরকে কোনো রকমভাবে কাজে যোগ করা হচ্ছে না এখানে। আর এই নিয়েই পানাগড় শিল্প তালুকের এই বটলিং প্ল্যান্টে বিক্ষোভের সৃষ্টি হয়েছে।
আমাদের ছেলেরা পরীক্ষা দিয়েছেন, ওরা সব পাস করেছে, যে ওরাই সিলেক্ট করছিল যে পরীক্ষায় পাস করবে, ইন্টারভিউ নেবে, তাদের আগে হবে। হ্যাঁ, 18 জন লিস্টে নাম আছে। তো সেইখানে আমাদের ছেলেরা পাস করেছে, নাম এসছে, ওরা কালকে ঢুকতে এসেছিল, ঢুকতে দিচ্ছে না। পাড়ার কিছু ছেলে আবার বাধা দিচ্ছে। তা এটা কেন হবে? একদিন আবার কাজ করেছিল।
ইন্টারভিউ নিয়েছে, ছেলেরা পাস করেছে, ছেলেরা কালকে এসছে, কাজ হয়নি। এরকম করেই ঝগড়া ঝাঁটি করেছে গ্রামের ছেলেরা। তারপর গ্রামের ছেলেদেরকে বলছে তোদেরকে পরে ঢুকাবো, তাও ছেলেরা বলছে না আমরা একসঙ্গেই ঢুকবো, একসঙ্গে তো নেওয়া সম্ভব নয়। এবার যতগুলো ছেলে ইন্টারভিউ দিয়েছে তারা তাদের লিস্টে নাম এসছে, ফোনেতে নাম এসছে, তারা আসছে, তাদেরকে ফোনে ডেকেছে, তবে তো তারা এসছে।
যে আমরা কাজ পাইনি বলে আমরা যে চাষে খেতে খেতাম সেই জমি চলে গেল, আর আমরা কাজ পাইনি। তাহলে এত বছর কারখানা হয়ে গেল, আমার সংসারটা চলছে না। আমার স্বামী বোটো নিয়ে বাইরে কাজে যাচ্ছে, আর আমার স্বামীকে কাজে নেওয়া হয় না। আর আমার ছেলে উপযুক্ত ছেলে না, উপযুক্ত ছেলে মারা গেছে। একটা আমার স্কুলে পড়ছে 16 বছরের ছেলে, বলছে ওকে নেওয়া হবে না। তাহলে আমার সংসারটা চলে কি করে? আমি যে খেতে খেটে খাচ্ছিলাম, তাহলে এবার তো খেতে চলে গেল, তাহলে আমি খাই কি?
ইন্টারভিউ পাস করেছে, আমাদের ছেলেগুলোই ঢুকবে। আগের যে লিস্টটা হয়েছিল ওই লিস্টে যারা ছিল সেই ছেলেগুলো কি এই লিস্টে পাস করলো? আমরা কি পাস করার মতো যোগ্য নেই গো? আর প্রথমে যখন লিস্ট করা হয়েছিল তখন বলা হয়েছিল নাকি সবাইকে আইটিআই ডিপ্লোমা যাদের আছে তাদেরকে নিয়োগ করা হয়েছে, কিন্তু এখন এই ক্ষেত্রে উল্টে গেল, পুরোটাই বাদ দিয়ে দিল, বললো অদক্ষ শ্রমিকদের। অদক্ষ শ্রমিকদের কি ইন্টারভিউ হয় আপনারা বলতে পারবেন?